যারা সংস্কার সংস্কারের কথা বলেন, মূলত বিএনপি এই দেশে সংস্কার করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জিয়াউর রহমান যত সংস্কার করেছে, বাংলাদেশের ইতিহাসে সবাই, বাংলাদেশ যতদিন থাকবে ততদিনও যদি সংস্কার করে, অত সংস্কার কেউ করতে পারবে না জিয়াউর রহমান যা করেছে। রেমিটেন্স যোদ্ধাদের ভোটের অধিকার তিনি আরো 3 বছর আগে অলরেডি ডিক্লেয়ার করেছেন যে বিএনপি ক্ষমতায় গেলে বিদেশিদের ভোটের অধিকার দেওয়া হবে। আরেকটি উল্লেখযোগ্য প্রস্তাব তিনি দিয়েছেন, সেটা হলো যে আপার হাউস, অর্থাৎ আমাদের বিদেশি অনেক বন্ধু আছে, বাংলাদেশের সমাজে উচ্চ স্তরে অনেক লোকজন আছে বিভিন্ন পর্যায়ের, যারা হয়তো পার্লামেন্ট মেম্বার হতে পারে না, কিন্তু তাদের মতামতটা দেশের জন্য খুব জরুরি। এই কারণে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করার প্রস্তাব তারেক রহমান সাহেব আরো 3 বছর আগে করেছেন। তাই আজকে বলি, এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও সংস্কার করেছেন। আজকে যে মহিলাদের সম্মানের কথা বলা হয়, তাদের চাকরির কথা বলা হয়, তাদের সুযোগ সুবিধার কথা বলা হয়, আজকে সেই মেয়েদের শিক্ষা ফ্রি করে দিয়েছিলেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আজকে মুক্তিযোদ্ধাদের কথা এর আগে সরকার বলতো, কিন্তু মুক্তিযোদ্ধার স্মৃতির প্রতি অমল শ্রদ্ধা জানিয়ে আজকে যে মুক্তিযোদ্ধাদের এবং 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদদের যে করা হয়, সেটাও কিন্তু বিএনপি দিয়েছে। কাজে আমরা বলবো, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা চলবে। যারা বলেন যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে সংস্কার করবে কিনা, তাদেরকে বললাম যে এটা তো করছে বিএনপি ক্ষমতায় যে, আবার ক্ষমতায় যে সবচেয়ে বড় যেটা উদাহরণ যে সংস্কারের জন্য এই তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন যখন এই জামাত আর আওয়ামী লীগ অন্যান্য রাজনৈতিক দল করলো, তারপরে বেগম খালেদা জিয়া নির্বাচিত প্রধানমন্ত্রী হওয়ার পরেও এই তত্ত্বাবধায়ক সরকারের বিল ব্যবস্থা আনার জন্য নিজে পার্লামেন্টে সেই বিল আনছেন, তত্ত্বাবধায়ক সরকারের বিল। বিল এনে সেটা পাশ করে তিনি প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে আবার নির্বাচন দিচ্ছেন। তো কাজে বিএনপিকে আপনারা কোনো ব্যাপারে প্রশ্ন করেন না। বিএনপি দেশপ্রেম আছে, বিএনপি জনগণের জন্য রাজনীতি করে, এই জন্য প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন। আর শেখ হাসিনা এত কিছু বলার পরও তো ওই চেয়ারের মায়া ত্যাগ করতে পারেন নাই।